হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো শাকিব খানের আপকামিং সোলজার সিনেমাটা নিয়ে। তো দেখুন, এই সোলজার সিনেমা কিন্তু শাকিব খানের নিজের প্রোডাকশন হাউসের সিনেমা। কি খটকা লাগতেছে ভাই? খটকা লাগার কোনো দরকার নেই। এই যে দেখুন, চ্যানেল আইয়ের একটা নিউজে আমি দেখলাম এটা নাকি শাকিব খানের নিজের প্রোডাকশন হাউসেরই নাকি সিনেমা। তো এই সিনেমাটা কিন্তু পরিচালনা করতেছে সাকিব ফাহাদ। তার আগে সে কিন্তু আর কোনো সিনেমা করে নাই। তো এই সোলজার সিনেমাতে কিন্তু শাকিব খানের একজন সরকারি অনেক বড় কর্মকর্তা হিসাবে কিন্তু দেখা যায়, যেটা কিনা আগে শোনা গেছিল এই সিনেমাতে নাকি শাকিব খান মেজর সিনহার ক্যারেক্টারে অভিনয় করবে। তবে না, শাকিব খান সরকারি একজন উচ্চ কর্মচারী হিসাবে কিন্তু চাকরি করবে। তবে এবার এখানে সবচেয়ে বড় যে ইন্টারেস্টিং যে বিষয়টা, সেটা হচ্ছে শাকিব খান একটা ইন্টারভিউতে বলছে যে ঈদ ছাড়া নাকি সিনেমা হিট হয় না, তাই সেই নিয়মটা ভাঙ্গিয়া আমি আমার নিজের প্রোডাকশন হাউসের সিনেমাই ঈদ ছাড়া মুক্তি দেবো, যেটা কিনা আগামী ডিসেম্বর মাসেই মুক্তি দেওয়ার কথা রয়েছে। তো ডিসেম্বর মাসে যদি মুক্তি দেয় তো আমার মনে হয় একটু দেশপ্রেমিক টাইপেরই সিনেমাটা হইতে পারে। তবে এই ধরনের সিনেমা কিন্তু আমাদের বাংলাদেশে খুব ভালো ব্যবসা করে। আর তাছাড়া যেহেতু এটা শাকিব খানের সিনেমা, তাহলে ভাই এই সিনেমাটা ব্যবসা করবো। ভাই শাকিব খানের সিনেমা মানেই কিন্তু মানি ব্যাক গ্যারান্টি। তবে এখানে দেখার অপেক্ষা হচ্ছে নতুন পরিচালক সাকিব ফাহাদ কেমন ভাবে শাকিব খানের কাজে লাগাইতে পারে। আর তাছাড়া যেহেতু এটা শাকিব খানের প্রোডাকশন হাউসের সিনেমা, তবে আমার মনে হয় এই সিনেমাটার বাজেট তেমন একটা হবে না, যেহেতু ঈদ ছাড়া একটা সিনেমা। তবে যতটুকু সম্ভব সিনেমাটা ভালো করার জন্য কিন্তু চেষ্টা করবে। তো তোমরা যারা সাকিব আছো, তোমাদের কাছে কি মনে হয় শাকিব খানের এই সোলজার সিনেমাটা ঈদ ছাড়া কেমন ব্যবসা করবে? অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটাই ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।